আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই মুহূর্তে আমি আছি মানিকগঞ্জের তরা ব্রিজের উপরে, তো যেটা হচ্ছে কালীগঙ্গা নদীর উপর দিয়ে চলে গেছে। তো আজকের যাত্রার উদ্দেশ্য হচ্ছে মানিকগঞ্জ টু ফরিদপুর। তো মানিকগঞ্জ টু ফরিদপুর আপনি কিভাবে যাবেন, কোন রোড দিয়ে যাবেন, কিভাবে সহজ হবে আপনার জন্য, সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। এবং পুরো রাস্তার ভিউটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। থাকছে হচ্ছে আরিচা পাটুরিয়াঘাট মোড়, তারপরে হচ্ছে পাটুরিয়াঘাট কোন রোড দিয়ে যায়, আরিচা ঘাট কোন রোড দিয়ে যায়, তারপরে হচ্ছে পুরা ফেরিঘাটের ভিউটা দেখানোর চেষ্টা করব। তারপর থাকছে দৌলতদিয়া ঘাট, তারপরে থাকছে রাজবাড়ি মোড়, তারপরে থাকছে হচ্ছে ফরিদপুর মোড় এবং ফরিদপুর শহর। সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। পুরো রাস্তার ভিউটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকুন, পাশেই থাকুন, খুব সহজ হবে আপনার জন্য যদি আপনি এই রাস্তা দিয়ে নতুন আসেন। সেটা এই রাস্তার নাম হচ্ছে ঢাকা আরিচা হাইওয়ে। তো সঙ্গেই থাকুন, পুরো ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো চলতি পথে যদি বাস এরকম ডাইন সাইড দিয়ে যদি এভাবে আটকায়, তারপরে হচ্ছে যাত্রী নামায়, তাহলে কার মেজাজটা তখন গরম হবে না বলেন? তো এই বাসওয়ালাদের হচ্ছে যাত্রী নামানোর সময় যদি রাস্তার পাশ হয়ে যদি না নামায় তাহলে কেমন লাগে বলেন? তো যাই হোক, এই দুরবস্থা থেকে কবে যে দূর হবে বাংলাদেশে সেটা আমারও জানা নাই, কারোই জানা নাই। তো চলতে চলতে চলে আসলাম, এটা হচ্ছে পাটুরিয়া ঘাট বা আরিচার মোড়। আমার ডাইন সাইড দিয়ে চলে গেল হচ্ছে আরিচা ঘাটে। এখন আমি যে রোড দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে পাটুরিয়া ঘাটের দিকে। তো ভিউয়ার্স, রাস্তার ভিউটা কিন্তু অসাধারণ। এটা হচ্ছে ফোর লাইন। পাটুরিয়া ঘাট যাওয়ার আগ মুহূর্তেই কিছু এরিয়াটা হচ্ছে ফোর লাইন করে রাখছে এবং স্ট্রিট লাইটও দিয়ে রাখছে। জাস্ট অসাধারণ ভিউটা। তো চলতে চলতে চলে আসলাম হচ্ছে পাটুরিয়া। এটা হচ্ছে টোল। তো এখান থেকে হচ্ছে ফেরি ভাড়া ও ঘাট ভাড়া কাটতে হবে। খরচা নাই, খরচা ওই যে বিশ পঞ্চাশ ষাট টাকার মতো। তো টিকিটের মূল্য রাখলো হচ্ছে ফেরি ভাড়া হচ্ছে একশো বিশ টাকা আর ঘাট ভাড়া হচ্ছে বিশ টাকা, তাহলে মোট হলো একশো চল্লিশ টাকা। তো আগে এই এত টাকা লাগতো না, পদ্মা সেতু হওয়ার পর এই রোডের চাপ কমে যাওয়ার কারণে, গাড়ি কম হওয়ার কারণে এখন টিকিটের মূল্য বাড়াইয়া দিছে। তো এখন হচ্ছে একশো চল্লিশ টাকা দিতে হয়। আগে শুধু পঞ্চাশ টাকা, সেটা ফেরিতে ওঠার পরে দিলেই হতো। এখন হচ্ছে আগেই টিকিট কাটতে হয়, এখানে টিকিট চেক দিয়ে ফেরিতে ওঠার আগে, না হলে আবার সেই টোলে প্রায় ফেরত পাঠাবে আর কি। তো চলতে চলতে চলে আসলাম ফেরিঘাটে। ফেরিতে অলরেডি উঠে পড়লাম, গাড়িটা পার্কিং করব এবং পুরো ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো আমরা ফেরিতে উঠে গেছি, এ হচ্ছে ফেরিঘাট, আর আমার পেছনে হচ্ছে পদ্মা নদী। আমরা হচ্ছে পদ্মা নদী আপনাদেরকে দেখাই এবং পদ্মা নদী আমরা উপভোগ করতেছি। জাস্ট ভিউটা অসাধারণ। আপনাদেরকে যদি একটু পদ্মা নদীর ভিউটা দেখাই, দেখেন ভিউটা জাস্ট অসাধারণ। তো আমাদের ফেরি অলরেডি দৌলতদিয়া ঘাটে পৌঁছে গেছে। এই যে দৌলতদিয়া ঘাট আমরা চলে আসছি, ফেরি থেকে নেমে পড়লাম এবং দৌলতদিয়া বাস টার্মিনালের উপর দিয়ে চলে যাব, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে দৌলতদিয়া বাজার এবং ডান পাশে হচ্ছে বাস টার্মিনাল, ট্রাক টার্মিনাল, সবগুলো এখানে আছে। এবং দৌলতদিয়া ঘাট সম্পর্কে পুরো বিস্তারিত নাই বললাম, এটা অনেকেই জানে। তো এই হচ্ছে দৌলতদিয়া ঘাট এবং রাজবাড়ি আমাকে স্বাগতম জানাচ্ছে, স্বাগতম পদ্মাকন্যা রাজবাড়ি। ঠিক আছে, আমি স্বাগতম নিয়ে নিচ্ছি। তো চলতে থাকি, দেখি সামনেই কি পড়ে। তো চলতে চলতে চলে আসলাম, এটা হচ্ছে রাজবাড়ি মোড়। এটাই হচ্ছে আমার ডান পাশ দিয়ে চলে গেল, সেটা হচ্ছে কুষ্টিয়া রাজবাড়ি চলে গেল, এবং আমি যে রোড দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে সোজা ফরিদপুর, এবং ফরিদপুর থেকে বিভিন্ন জেলায় মুভ করা যায়। কথা বলতে বলতে চলতে চলতে চলে আসলাম ফরিদপুর, এবং আমার সামনে হচ্ছে ফরিদপুর শহরে ঢোকার আগে হচ্ছে গোল চত্বর, সম্ভবত এটাকেও রাজবাড়ি মোড় বলে থাকে। তো আমার এই ডাইন পাশ দিয়ে চলে গেছে বিভিন্ন জেলায় এবং বাম পাশ দিয়ে হচ্ছে ফরিদপুর শহর, টাউন যেটাকে বলে। এবং এই ফরিদপুরের শহরে ঢোকার আগ দিয়ে আবার ডাইন সাইড দিয়ে চলে গেছে হচ্ছে ভাঙা রোডে। আমি একটু দাঁড়াই দাঁড়াই আমি ডান পাশটা দেখাই, যেখানে যে শহীদদের ভাস্কর্য ভাস্কর্য বানিয়ে রাখছে, এই ভাস্কর্যের ওই ডান পাশ দিয়ে চলে গেলে হচ্ছে মানে খুলনা, মাগুরা এদিকে ঢোকা যায়, এবং আমি যদি সোজা যাই তাহলে হচ্ছে ফরিদপুর শহর। এবং এই যে আমার ডান পাশ দিয়ে আরেকটা রোড চলে গেল, সেটা হচ্ছে ভাঙা রোডে যায়। এই যে আমি চলে আসছি উপজেলা পরিষদ, ফরিদপুর উপজেলা সহ উপজেলা পরিষদ, এই যে উপজেলা পরিষদ গেট। তো এই পুরা এখন আমি যত দূর যাব পুরোটাই হচ্ছে ফরিদপুর শহর। তো এখানে একজন এই ফরিদপুর শহরে বা এই ফরিদপুরে একজন বিখ্যাত ব্যক্তি আছে, সেটা হচ্ছে পল্লী কবি জসীমউদ্দিনের বাড়ি। তো চাইলে আপনারা এই ফরিদপুরে এসে পল্লী কবি জসীমউদ্দিনের বাড়ি আসতে পারেন। হয়তো আজকে দেখাতে পারবো না, হয়তো পরে আর একটা কোনো ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দেবেন, কমেন্ট করে জানাবেন আমি যে অঞ্চল দিয়ে আসলাম, যে এলাকা দিয়ে আসলাম, কেউ যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার পেজটাকে একটা ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।